আজকে পাঁচটা একদম সুস্থ সবল গরু, যাই পুষবে এগুলো একদম পানির দাম, মানে প্রচুর লাভবান হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মনে করো সত্তর দিন গরুগুলা যদি পালে, তো গরুগুলা মনে করো সাড়ে তিন মণ গোস্ত ধরবে, সাড়ে তিন মণ গোস্ত হবে।
হ্যাঁ সত্তর দিন যদি পালে সাড়ে তিন মণ, ন্যূনতম কতটুকু?
নিম্ন মনে করো তিন মণ পার হবেই, পার হবে।
তিন মণ পার হবে।
বডি ডবল বডি গরু না, গরু তো খুব ভালো গরু, একদম হাড় মোটা আর চামচা খুব পাতলা গরু, খুব বডি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বডি ছাড়া তো গোস্ত ধরবে না, বডি আছে গরু একদম শিং মাথায় এক একুরেট গরু।
হ্যাঁ
এগুলো যদি চিন্তা ভাবনা করে দেয় ইজ্জতে ছাড়িয়ে দিয়ে দিবে, দিবে তারপর প্রস্তুত হবে,
ঈদে তো প্রস্তুত হবে। আবার কেউ যদি চায় এগুলো বাচ্চাও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে সামনে আমরা দেখছি বেশ কিছু বর্তমান সময়ে মোটা তাজা করানো উপযোগী শুকনো গাভী গরু, তবে এগুলো একেবারে শুকনো না, মানে মোটা তাজা করার জন্য একদম উপযোগী গরু। আর এই গরুগুলো কালেকশন করেছিলেন আমাদের ইউনুস চাচা। আজ ছিল বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার। দেখছি আমরা পাঁচটি গরু। এই গরুগুলো সম্বন্ধে আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা বাবাজি গরু?
আজকে পাঁচটা,
পাঁচটা গরু। তাহলে পাঁচটা গরুর আজকে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এগুলো তো সব মোটা তাজার জন্য উপযোগী।
হ্যাঁ, মোটা তাজা করার জন্য গরু পাইন পশম শিং মাথা সব একুরেট গরু, একদম ডবল বডি গরু, গরু একদম শিং মাথা একদম ওকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ডবল বডি গরু, একদম ওকে। মোটামুটি তো মাংস ধরানো আছে শরীরে।
হ্যাঁ, মাংস ধরা আছে গরু, বডি দেখেন গরু এই এক এক মুঠন করে গাড়ি কোমর মোড়া, এই যে দেখেন এক মুঠন টাকর দেখ টাকর
হ্যাঁ হ্যাঁ, কতটুকু দেখি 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 দেখেন তো। হ্যাঁ, আঙ্গুল দেন, ইয়া দেন, টাকর দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গরুর শিং মাথা কান বস সব কিছু।
শিং মাথা কান সব কিছুই ঠিকঠাক আছে। এটা এক নাম্বার। বয়সের বিষয়টা কি বললেন?
বয়স একদম নতুন জোয়ান, দাঁত দেখে দেবো কোনো কাটা বাটা নাই, দাঁত একদম খুব খুব দাঁত ভালো, একদম দাঁত দেখাচ্ছে একদম জোয়ান হয়নি, এই যে কেবল দাঁত বেরিয়ে আছে, একদম একুরেট
নতুন জোয়ান, কোনো কাটাপাটা নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এক নাম্বার এটা। আচ্ছা সরাই দেন, এটাকে সরাই দেন।
একুরেট গরু।
আচ্ছা, এগুলো যদি কেউ চায় বাচ্চা নিতে নিতে পারবে না?
হ্যাঁ, বাচ্চাও নিতে পারবে, এলে আরো দুই তিনটা করে বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে।
আরও দুই তিনটা করে বাচ্চা নেওয়া যাবে।
এলে বডি খুব চামচা খুব ঢিলা, রঙও যেরকম বসও এরকম বডিও এরকম।
হুম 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 বডি এরকম। এক নাম্বার এটা। এটা দুই, দুই নাম্বার।
দুই নম্বর
এটার বয়স চাচা?
এটারও বস একদম দাঁতের উপর খালি খিল ফুটেছে, এ দাঁত এ দাঁত দেখেন
হুম হ্যাঁ, চকচকে আছে।
এক চকচকে, কোনো কাটা বাটা নাই।
ব্রাশ করে দিচ্ছেন নাকি দাঁতে?
হ্যাঁ,
দাঁতে ব্রাশ করে দিচ্ছেন নাকি?
এটা বিরাজ করে একদম চকচকে দাঁত গরু।
টকটক করতেছে। হ্যাঁ, সিরিয়ালের দুই নাম্বার।
এক দুই নম্বর এই দেখেন বডি একদম ডবল বডি গরু, একদম একদম দেশি গরু, রঙ যেরকম বডি ওরকম।
হ্যাঁ, একদম ডবল বডি, দেশি গরু, দেশি গরু, রঙ যেরকম বডি ওরকম।
কেউ যদি কয় যে আমি বাচ্চা নেবো, আমার একদম সাইওয়াল দিতে হবে, নিতে পারবে।
হ্যাঁ কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে। সিরিয়ালের দুই।
এটা দুই নম্বর।
আর এটা একটা দেশি।
হ্যাঁ, তলাও খুব ভালো, বেত ভালো আছে।
হ্যাঁ, তলা ভালো আছে, কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, মোটা তাজা করতে পারবে। দুই নাম্বার এটা।
হ্যাঁ, এটা দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বার এটা।
এটা তিন নম্বর।
তিন নাম্বার এটা সম্বন্ধে একটু বলেন।
এটাও মনে করে একদম নতুন জোয়ান বয়স, বয়স মনে করে দেখেন, দাঁত দেখেন, এখন কিলকিলিয়া দাঁত, একেবারে বেড়ায় মানে কেবল কাজ জোয়ান অবস্থা, নতুন জোয়ান।
হ্যাঁ হ্যাঁ, ব্রাশ করা আছে। হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার এটা।
শিং মাথা বডি, বডি দেখেন, এ চাম দেখেন এত ঢিলে, আর চেওড়া খুব গরু, কঠিন চওড়া, গরুর রঙ যেরকম বডিও এরকম গরু, বডি এরকম একবারে নিখুঁত গরু।
হুম, চওড়া খুব। সিরিয়ালের তিন, রঙ যেরকম বডিও ভালো আছে না।
যদি কয় যে আমি হ্যাঁ নতুন জোয়ান।
বয়স দেখলাম আমরা নতুন জোয়ান, নতুন জোয়ান। তিন নাম্বার এটা।
তিন নম্বর, একদম সুস্থ সবল,
সুস্থ সবল আছে, সুস্থ সবল আছে। আপনি একটু এ পাশে আসেন। তিন নাম্বার এটা মোটামুটি নিখুঁত মানের,
একদম নিখুঁত, একুরের একদম কোনো খুঁত নেই
একদম একুরেট, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না।
আর এটা চার।
এটা চার নম্বর, এটারও দাঁত দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
একেবারে একুরের দাঁত। এটা চার নম্বর, একদম দেখেন এই একদম নতুন জোয়ান, মানে ছয় দাঁত আবার ফুল ফুটে যায় আবার ছয় দাঁত।
এটা দেশাল, এটাও কি জোয়ান, নতুন জোয়ান? হ্যাঁ, ছয় দাঁতের ক্ষীর পাঠিয়েছে। সিরিয়ালের চার নাম্বার, দেশি জাতের, একদম দেশি, একদম নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, হ্যাঁ, কোনো খুঁত নেই।
এটা চার নম্বর, একদম দেশি, একেবারে একদম নিখুঁত না, কোনো সমস্যা না, কোনো খুন না।
সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের। এটা একটা দেশাল, নতুন জোয়ান বয়স। আর এটা সর্বশেষ পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর। হ্যাঁ, এরও বডি একদম দেখেন, বডি একদম একুরেট বডি,
হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট বডি।
বডি বডি কি বডি, গরুর বডি পাঁচ নম্বর,
হুম, সিরিয়ালে পাঁচ। হুম, দেশাল,
একদম দেশা গরু চওড়া দেখাইছেন গরু, গরু মনে করো সাড়ে তিন মন গোস্ত ধরবে।
চওড়া আছে ভালো। আচ্ছা, ওই মানে চট দেওয়া ছিল, এই জন্য লোমগুলো একটু খারাপ খারাপ না।
হ্যাঁ,
সিরিয়ালের চার।
চট পড়ে গেছে তো, মশলা একটু খারাপ হয়েছে।
হ্যাঁ, সিরিয়ালের চার নাম্বার,
এই দেখেন দাঁত, এটারও একদম, এটা পাঁচ নম্বর, দাঁত দেখেন তারপরে একদম নতুন গরু, বডি কি বডি, একদম ওরকমই বডি, চওড়া বডি গরু,
ইয়া পাঁচ নাম্বার এটা। হ্যাঁ, হুম, এটাও নতুন জন। সিরিয়ালের পাঁচ নাম্বার এটা। হ্যাঁ, চওড়া বডি। আচ্ছা, সরে দেন। সর্বশেষ পাঁচ এটা। এটা একটা দেশাল জাতের, মোটামুটি শিং মাথা বডি সবকিছু ঠিকঠাক আছে, একুরেট, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
একদম দেখুন শিং মাথা বডি একদম একেবারে একুরে, কোনো খুন নাই না। এটা যদি কয়ে দেবে আমি কুরবানিতে ছাড়বো, একেবারে নিখুঁত গরু, তাহলে আস্তে আস্তে খাওয়াবো।
পাঁচ। হ্যাঁ, আর এটা চার। হ্যাঁ, এদিকে আসেন, এটা চার, এটা তিন,
এটা চার নম্বর, এটা তিন নম্বর,
এটা দুই, এটা প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচটা গরু নিয়ে একটা প্যাকেজ। তো কি অবস্থা বলেন তো আজকে প্যাকেজের রেট কত কি রেখেছেন?
আজকে বড়টা সস্তা, হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো।
সস্তা রেট চল্লিশ হাজার পাঁচশো। হালকা পাতলা কিছু আলোচনার সুযোগ আছে।
আবার কিছু চা খাওয়ার জন্য কিছু ছাড় দেওয়া যাবে আসবে।
আচ্ছা, আনুমানিক কতটুকু করে গোস্ত হতে পারে এক একটা আমার অ্যাভারেজে বলেন তো?
এখন মনে করো এবারে মোটামুটি ধরো দুই মণ করে আসবে।
দুই মণ করে আসবে?
হ্যাঁ, তামার মিলি সেট, হ্যাঁ সেটটা যা আছে পাঁচ চার শুদ্ধ।
আর আর তামান মিলে মানে সেট টেট সব মিলে? আচ্ছা আচ্ছা, এখন কতটুকু করে গোস্ত ধরানো যাবে?
এইলা মনে করো ধরা যাবে মনে করো সাড়ে তিন মন, তিন মনের ওভার, তিন মনের ওভার ধরবে প্রত্যেকটা।
সাড়ে তিন মণ, তিন মণের ওভার ধরা যাবে। আচ্ছা, আমরা সেটটা বাদ দিয়ে যদি একটা মাংসের আইডিয়া করি,
এটা মোটামুটি ধরো দশ কেজি বাদ যাবে।
তিন মণ থেকে দশ কেজি কম হতে পারে, মানে সত্তর কেজির আশেপাশে এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সত্তর কেজি করে হবে, সত্তর কেজি চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, রেট বললেন কত? চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, একটু দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো আমরা দেখানোর চেষ্টা করলাম।